নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। আজ রাতে একটু খাবারের লুচি করব, আর ওই বেলার তরকারি আছে আলুর দম। তো ওই যে লুচি ময়াম দিব, দেখো লবণ দিচ্ছি আগে, তারপরে চিনি দিব, চিনি দিলাম, একটু তেল দিব, সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ভালো করে আটাটা ময়াম দিব। ময়ামটা ভালো যদি হয় না বন্ধুরা, তাহলে লুচিটা খুব সুন্দর নরম হয়। ময়াম দিয়ে ভালো করে ময়ামটা দিতে হবে। ময়াম দিয়ে 5 মিনিটের মতো রাখবো, তারপরে আটাটা জল দিয়ে মাখবো। আটাটা দেখো আমার ময়াম দেওয়া কমপ্লিট। এ দেখো মুঠা করা যাচ্ছে, মানে ভালো ময়াম দেওয়া হয়েছে। এখন জল দিয়ে আটাটাকে মাখবো। আটাটা দেখো আমার মাখা হয়ে গেছে। এখন কম করে 5 মিনিটের মতো রাখবো, তারপরে লুচিটা ভাজে নেব। এ দেখো 5 মিনিট পরে বন্ধুরা এসেছি। এখন আমি বেলে নিব লুচিগুলা। হাতের মধ্যে এরকম করে গোল করে নিয়ে একটু তেল ভরাবো। তেল ভরায় আমি লুচিগুলো বেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, কড়াই তেল আমার দিয়েছি, গরম হয়ে গেছে সাদা তেল। এখন লুচিটা ছেড়ে দিচ্ছি। লুচির উপরে এইভাবে তেল ছিটাই দিলে ভালো লুচিটা ফুলবে। তাছাড়া ময়াম ভালো হলে লুচি এমনিই ফুলে উঠবে। উল্টিয়ে দিব লুচিটা। এখন লুচিটা আমি উঠে নিচ্ছি ঝুড়ির মধ্যে। এখানে দেখো আমার কয়েকটা লুচি ভাজা হয়ে গেছে, আবারও দেখো ভেজে নিচ্ছি। শীতের রাতে এরকম গরম গরম লুচি আলুর দম খেতে কি না ভালো লাগে বলো তো বন্ধুরা? তোমাদের কীরকম লাগে বলো? আমার তো খুব ভালো লাগে, আমার বরের খুব ভালো লাগে। আমার বর এসেছে তো, তার জন্য আরও বিশেষ করে করা আজকে, ও খেতে চেয়েছে লুচি আলুর দম।
দেখো বন্ধুরা, আমার সব কটা লুচি ভাজা কমপ্লিট। আর এই যে দুপুরকার আমার আলুর তরকারি ছিল, আলুর দম। তো রাতের খাবার এটাই আজকে। তো টাটা বন্ধুরা।